মানুষ টাকা কড়ি, বাহ্যিক আড়ম্বর দিয়ে কখনোই স্বাধীনতা জয় করা যায় না। আর তার জন্য দরকার আত্মশক্তি, যা সাহসী পদক্ষেপ নিতে সাহায্য করবে। যে নেতা জনতার মনস্তত্ত্ব ভালো মতো বোঝে, সেই নেতারই প্রভাব বেশি, ক্ষমতা বেশি, সাফল্য বেশি। ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই, অস্ত্র তোলো, যদি ভগবান চান তাহলে আমরা শহীদের মৃত্যু বরণ করব। ব্রহ্মচর্য দুই রকম আছে। প্রথম অবস্থায় ব্রহ্মচর্য মানে শরীরকে শুদ্ধ রাখা, এর পরের অবস্থায় ব্রহ্মচর্য মানে নারীর প্রতি কোনো কামনা পোষণ না করা। আমরা ভারতবাসী, অতএব ভারতের মঙ্গলই আমাদের মঙ্গল। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।